2013 সালে তো আমরা মদিনায় বেড়াইতেছি, কিছু কালা মানুষগুলো আঙ্গুহাতে বেড়াইতেছে, বিভিন্ন জায়গার মানুষ বেড়ায়, কালা ওসা ওসা লম্বা লম্বা মোটা মোটা মানুষ, কিন্তু এত খুশবু এত বাসনা এই মানুষগুলো, খালি দেখতে কালা। কোরআন তেলাওয়াত মক্কা মদিনার ইমামগোর মতো সুন্দর এই কালা মানুষগুলো। তো এই কাঁচা কাঁচা খেজুর পাওয়া যায়, এইরকম বড় বড় কাঁচা খেজুর যেটা হবাই গাছের থেকে পারছে, ওগুলো কিনা কিনা খাইতেছি, আমি খাড়ায় রইছি। তো ওরা কোয়া নাই বিলে নাই, আমার ওই জোপায় থেকে ওরা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খায়। এটা হইল ওই দেশের সভ্যতা, মানে কার বস্তু কেনা খাবো ওটা কোনো দর পাকড় নাই। মারহাবা কন, বস্তু একটা আছে খাও, কুল্লু হাদিয়া হাদিয়া, কেনা খাবা খাও, এবার কথা আর কি। আবার জানি কালকে ওই যে চারিলে দোকানে যায় খাওয়া শুরু করেন যে হুজুর কালকে কইছে, এই দেশগুলো ওটা চলবো না। তা আমি আবার আমিও খাই ওরাও খায়, বললাম যে পরিবেশ তো এটাই। তখন আলোচনা বিলোচনা করতে করতে সাইডে আবার এক জায়গায় বিল্ডিং এর কাম হইতেছে, এক হাজি ঘুরতেছে, কোন জায়গার হাজি আমি কমাবো না, উপরে থেকে বড় একটা রড মাথায় পড়লো, লগে লগে মারা গেল। তার মানে আল্লাহ উনির মৌতটা ওই জায়গায় রাখছে, উনি ওইখানে মারা যাবেন, উনি জান্নাতি হবেন, উনি ওনার কবর জান্নাতুল বাকিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ রাসূল জান্নাতে যাবেন, আল্লাহ রাসূলের পিছনে 10,000 সাহাবা জান্নাতে যাবে, আর যত মানুষ জান্নাতুল বাকিতে কবর তারাও পাশে পাশে জান্নাতে যাবে, তার ভিতরে উনি একজন। কথা বোঝা গেছে না নাই? তো মৌত কোন সময় কার আসবো কেউ বলতে পারবো না। मौत बर हक है लेकिन कफन मिलने में शक है। মরে যাবো ফাইনাল, মরার পরে কফনের কাপড় কপালে আছে না নাই? ফিলিস্তিন গাজা শহরে খালি গাজা টাউনটার মধ্যে 28 লক্ষ মানুষের বসবাস। কত মানুষ? 28 লক্ষ গাজা শহরে। খালি নবী করে দেশ, ওটা কত নবীরা ওইখানে জন্ম নিছে, কত নবী বসবাস করছে ওই জায়গায়। ওই জন্য এত হাফিজ, এত ভালো মানুষ, এত দামি মানুষ। 28 লক্ষ হাফিজে কোরআনের ভিতরে 28 লক্ষ আপনার জনগণ, 27 লক্ষ হাফিজে কোরআন, 27 লক্ষই হাফেজ সাহেব ওই শহরে।
এখন তো একটাও নাই। কত লাশ এরকম আছে গাজায়, যাদের খালি লাশটাই মানুষের দূরে থেকে দেখছে, না কফন, না দফন, না জানাজা, না কবর, না মাটি। কথা বোঝা গেছে না নাই? ওদের কিচ্ছু লাগবে না, ওদের জানাজা, ওদের কফন, ওদের দোয়া পাখলা আল্লাহ আসমানে করবো, আরশে করবো, কারণ ওরা শহীদ। গতিকে মৌতটা সত্য। দুনিয়ায় যদি কোনো জিনিসে মানুষকে সিধা করবার পারে, ওটা মৌতের ভয় আলিসে মানুষ একলাই সিধা হয়। মৌতের ডর ছাড়া মানুষ সিধা হয় না। আমি কি, আপনি কি, পয়গম্বরের পোলাহানি কি? নুহ নবীর ছেলেরা ইমান আনছিল, আনে নাই? হামসাম এফিস দিলে ভয় আসে নাই, ইমান আনে নাই। তো বুজুর্গ দোস্ত, আমরা এখন এত দামি একটা জায়গায় আছি। এখন যদি কেউ মইরা যায়, আমি মইরা যাই, সভাপতি সাহেব মইরা যায়, আরো কেউ মরে, তাহলে ওই মানুষটা যদি খালি অন্তরে আয়া বয়ে গেছে সবাই আল্লাহর জন্যে। আমরা কার জন্যে আইছি? জোরে কন, কার জন্যে?